আরে আরে তোমাদের আমি গান শুনতে ডাকিনি, আমি বলছিলাম কি এই যে এগুলোকে কি বলে, এই যে ট্রানজ্যাকশানগুলো হচ্ছে সেটা কি তোমরা জানো? আচ্ছা, আজকে আমি শেখাবো লাইভ ওয়ালপেপার কিভাবে তৈরি করা যায়। এবার আমি গুগলে যাব এবং এখানে লাইভ ওয়ালপেপার ফর পিসি লিখে দেবো। লিখে দিলে দেখো সেকেন্ড যে অপশানটি আসছে মোশন ব্যাকগ্রাউন্ডস, ওখানে ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে হাজারো হাজারো অনেক ওয়ালপেপার আছে। তো আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করব, একটা দেখিয়ে দিই। এখানে দেখো একজন সৈনিক হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। তো এরকম টাইপের কিছুটা ভিডিওর মতো আর কি আমাদের ওয়ালপেপারটি হবে। তো আমি এখানে কার সিলেক্ট করে নিচ্ছি। কার দেখো এটা আমার খুব পছন্দের, তার জন্য এটা আমি ডাউনলোড করে নেব ফোর কেতে। তো ডাউনলোড করে নিচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করব। দেখো এখানে ডাউনলোড হতে শুরু হয়ে গেছে এবং এটিকে ফাইলটি আমি কপি করে আমার একটি ফোল্ডারে রেখে দেবো। তো এটি আমি কপি করে নিচ্ছি এবং কপি করে আমার একটি ফোল্ডার আছে লাইভ ওয়ালপেপারের, তো সেখানে আমি পেস্ট করে দেবো। এবার আমি চলে যাব সোজা গুগলে এবং গুগলে যেয়ে লাইভ ওয়ালপেপার লিখে সার্চ করে দেবো। ঠিক উপরে দেখতে পাচ্ছ লাইভ ওয়ালপেপারটি চলে এসছে। এই অ্যাপ্লিকেশানটি আমি ইনস্টল করে নেব। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য আমি এখানে সার্চ অপশানে গিয়ে লাইভ ওয়ালপেপার সেটি লিখে নিচ্ছি এবং লেখা মাত্রই দেখো উপরে চলে এসছে এবং এটি ডবল ক্লিক করে আমি এই অ্যাপ্লিকেশানটি খুলে নেব। এবার এই অ্যাপ্লিকেশানে ঢুকে যাওয়ার পর প্লাস চিহ্নে ক্লিক করব এবং ভিডিওটি যে জায়গায় আছে বা যে পাথে আছে পাথটি আমি সিলেক্ট করে ওকে করে দেবো। ওকে করলে দেখো ভিডিওটি এখানে চলে আসবে। এবার আমি আবারও ভিডিওটি দেখতে পেলে এখানে ভিডিওটি দেখো দেখাচ্ছে, দেখতে পেলে আবার ওকে প্রেস করে দেবো। ওকে করলে একটু নিচেই দেখবে ভিডিওটি তোমার চলে এসছে। এবার ভিডিওটি ক্লিক করব বা এই তিনটি ডট অপশানে যাব এবং সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপারে ক্লিক করে দেবো। এবার দেখো কি সুন্দর ওয়ালপেপারটি দেখাচ্ছে আমাদের পিসি সেট আপে।